দীর্ঘ কয়েকদিন যাবৎ দেখতেছি যে আমরা পত্রপত্রিকায় খুললে দেখি ভারতীয় পণ্য বয়কট করো, ভারতের টিভি চ্যানেল বয়কট করো, তারপর হচ্ছে ইসরায়েলি পণ্য বয়কট করো, কোকা কোলা পেপসি বয়কট করো, ফ্রান্সের কিছুদিন আগে শুনলাম ফ্রান্সের মালামাল বয়কট করো। তো ভাই, এত দেশের জন এত দেশের সব জিনিসপত্র যদি বয়কট করো, তুমি থাকবে কীভাবে? তুমি কি তার বিকল্প কিছু তৈরি করতে পারছো? আমি তো দেখতেছি যে বাংলাদেশে জনসংখ্যাটা ছাড়া আর দুর্নীতিটা ছাড়া কোনো বিকল্প কিছুই তৈরি করতে পারো নাই। তুমি কিসের বয়কট করো রে ভাই? আমার দেশটাতে শুধু জনসংখ্যাটা আর দুর্নীতিটা ছাড়া কোনো কিছুই তৈরি করতে পারো নাই বা পারি নাই, তাহলে কিসের বয়কট করি আমরা বলো?